এই দ্বীপে নাকি প্রতি স্কোয়ার ফুটে একটি সাপ আছে। ভাবতে পারছেন? মাটিতে পা রাখার জায়গাটাও নিরাপদ নয়। আর আপনি কি শুনেছেন সমুদ্রের তলায় শুয়ে আছে ডজন ডজন যুদ্ধজাহাজ আর ভেসে বেড়াচ্ছে সৈনিকদের আত্মা? বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব এমন এক রহস্যময় গল্পের দুনিয়াতে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তাই ভিডিও শুরু করার আগে আমার একটি অনুরোধ, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলে আপনারা পাবেন নতুন নতুন রহস্যময় গল্প ও জায়গার ঘটনা। চলুন তাহলে আজকের এই ভিডিও আমরা শুরু করি। বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক সব জায়গা আছে যেগুলোকে ঘিরে অদ্ভুত রহস্য আর ভয়ঙ্কর গল্প শোনা যায়। কেউ বলে সেখানে অদৃশ্য শক্তি ঘুরে বেড়ায়, কেউ আবার বিশ্বাস করে এগুলো কেবল মানুষের কল্পনা। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই সব রহস্যময় ভুতুড়ে জায়গার গল্পে, যেগুলো শুনলে আপনার শরীরের রোম খাড়া হয়ে যাবে। তবে মনে রাখবেন, এই সব গল্প ইতিহাস, লোককথা আর মানুষের অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলা হয়েছে। সত্যি না মিথ্যে তার বিচার আপনিই করবেন। নম্বর এক, হোয়াইয়া বাসিও বন, রোমানিয়া। উনিশশো আটষট্টি সালে একজন রাখালের নামে নামকরণ করা হয়েছিল হোয়া বাসিও, যিনি তার দুশোটি ভেড়ার পালসহ বনে অদৃশ্য হয়ে গিয়েছিলেন। হোয়াইয়া বাসিও বন রোমানিয়ার ক্লুজ নেপোকা শহরের কাছে অবস্থিত, যাকে প্রায়শই রোমানিয়ার বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। এটি পৃথিবীর অন্যতম রহস্যময় ও ভুতুড়ে স্থান হিসেবে পরিচিত। এখানে নানা অদ্ভুত ঘটনা ঘটেছে যা বিজ্ঞানীরাও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। অনেক ভ্রমণকারী দাবি করেছেন রাতে এখানে অচেনা উজ্জ্বল আলো ভেসে ওঠে, কখনো গোলক আকারে, কখনো অচেনা ছায়ার মতো। গাছপালার ফাঁক থেকে ভেসে আসে ফিসফিসানি, নারীর কান্না কিংবা পদশব্দ, অথচ আশেপাশে কেউ থাকে না। বনটির মধ্যে একদম গোল আকৃতির একটা খোলা জায়গা আছে যেখানে গাছ জন্মায় না। কেন গাছ জন্মায় না তা এখনও রহস্য। অনেকেই বলেন এটি ভিনগ্রহীদের অবতরণের স্থান। কিছু ভ্রমণকারী দাবি করেছেন বনে ঢোকার পর তারা সময় হারিয়ে ফেলেন, ঘড়ি বন্ধ হয়ে যায় বা এক একজন ভিন্ন সময় অনুভব করেন। লোককথায় বলা হয় এখানে হারিয়ে যাওয়া মানুষের আত্মারা ঘুরে বেড়ায়। অনেকেই ছবিতে অদ্ভুত মুখ বা ছায়া ধরা পড়তে দেখেছেন। ভিনগ্রহীদের ইউএফও উপস্থিতির গল্প, হঠাৎ মানুষ ও পশু নিখোঁজ হওয়া, অদ্ভুত ছবি ও ভিডিও প্রমাণ, ভয়ঙ্কর লোককথা ও কিংবদন্তি এর জন্য এই জঙ্গলটি বিখ্যাত। এই জন্য হোয়াইয়া বাসীয় বন শুধু পর্যটকদের নয়, বিজ্ঞানী, অতিপ্রাকৃত গবেষক বা ভৌতিক গল্পপ্রেমীদের কাছেও এক বিশেষ আকর্ষণ। নাম্বার দুই, ব্রাজিলের সর্পদ্বীপ।
স্বর্ণদ্বীপ না, সর্পদ্বীপ। পৃথিবীর বিপজ্জনক কিছু পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম হলো এই সর্পদ্বীপ। ব্রাজিলের এই ছোট্ট দ্বীপটির আয়তন প্রায় কুড়ি মাইল। ব্রাজিল সরকার এই দ্বীপটিকে অবৈধ বলে ঘোষণা করেছেন। এই দ্বীপে হাজার রকমের সাপের দেখা মেলে। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর বাসিন্দা হলো গোল্ডেন ল্যাসন্ট ভাইপার, যার বিষ কয়েক মিনিটের মধ্যেই মানুষের মৃত্যু ঘটাতে পারে। এছাড়াও আছে হরেক রকমের হরেক প্রজাতির সাপ। যদিও এই দ্বীপে তেমন কেউ আগেও বাস করেনি, তবুও উনিশশো কুড়ি সালের দিকে কিছু মানুষ থাকত। তাদের কাজ ছিল লাইট হাউসের আলো জ্বালানো। সর্বশেষ যে পরিবার ছিল তারা সপরিবারের সাপের কামড়ে মারা যান। এরপর থেকে বসবাসের জন্য এখানে কেউ যায়নি। উনিশশো কুড়ি সালে লাইট হাউস অটোমেটেড হয়ে যায়, যার ফলে সেখানে আর কারো থাকার প্রয়োজন পড়ে না। এই দ্বীপের সাপের দৌরাত্ম্য এতটাই বেশি যে এমন প্রচলিত বাক্য আছে, সাথে ডাক্তার না নিয়ে যেন কেউ সেই দ্বীপে না যায়। প্রতি স্কোয়ার ফিটে একটা করে সাপের দেখা মিলবে। এই দ্বীপ মানুষের জীবন রক্ষার্থে কাজে লাগছে। কি অবাক হলেন তো? অবাক হওয়ার মতো কিছুই নয়, এটাই সত্যি। এই সাপের বিষ থেকে তৈরি হবে ক্যান্সার, হৃদরোগ সহ নানান ধরনের ওষুধ। নম্বর তিন, চুক লেগুন, মাইক্রোনেশিয়া। ভুতুড়ে কবরস্থানের চেয়েও ভয়ঙ্কর আর কি হতে পারে? সম্ভবত পঞ্চাশ ফুট গভীরে অবস্থিত এই ভুতুড়ে কবরস্থান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মাইক্রোনেশিয়ার চুক লেগুন জাপানি নৌবাহিনীর জন্য একটি সুরক্ষিত ঘাঁটি হিসেবে কাজ করত এবং উনিশশো চুয়াল্লিশ সালে তিন দিনের বিমান হামলার সময় আমেরিকান বাহিনী এটি আক্রমণ করে। কয়েক ডজন যুদ্ধজাহাজ, বিমান, ট্যাঙ্ক এবং রেলওয়ে গাড়ি লেগুনের তলদেশে ডুবে যায়, যেখানে আজও তারা ট্রুক লেগুনের ভূতের নৌবহর নামে পরিচিত। জাহাজের কবরস্থানটি স্কুবা ডাইভারদের কাছে অত্যন্ত জনপ্রিয়। পিএডিআই এটিকে পৃথিবীর সেরা ধ্বংসাবশেষ ডাইভিং গন্তব্যগুলির মধ্যে একটি বলে অবহিত করেছেন। জলের নিচে অভিযাত্রীরা যুদ্ধকালীন জাহাজগুলির খুব কাছে সাঁতার কাটতে পারে, যেগুলিতে অস্ত্র, গ্যাস মাস্ক এবং কিছু কুসংস্কারাচ্ছন্ন ডুবুরির মধ্যে কয়েকটি জলাবদ্ধ ভূত থাকে। নম্বর চার, কঙ্কাল লেক। ভারতের উত্তরাখণ্ডে উনিশশো বিয়াল্লিশ সালে এক ফরেস্ট রেঞ্জারে লেক আবিষ্কার করেন, যেখানে রয়েছে অসংখ্য মানুষের দেহাবশেষ। রূপকুণ্ড লেকটি পাঁচ হাজার আঠাশ মিটার উঁচু, আর এ স্থানে পৌঁছানো মোটেই সহজ কাজ নয়। অধিকাংশ মানুষেরই ধারণা ছিল এখানে থাকা মৃতদেহগুলো আধুনিক মানুষের। তবে দু হাজার চার সালে এক গবেষণায় জানা যায় এগুলো আটশো পঞ্চাশ সালের মৃতদেহ। কীভাবে তারা এত মানুষ একত্রে মারা গেলেন সে রহস্যের সমাধান করেছেন গবেষকরা। তারা জানিয়েছেন এ মানুষেরা সম্ভবত তীর্থযাত্রী, যারা ভয়ঙ্কর এক শিলাবৃষ্টিতে একত্রে মারা গিয়েছেন। নম্বর পাঁচ, কুলধারা গ্রাম, রাজস্থান। রাজস্থানের জয়সালমীর শহর থেকে মাত্র আঠেরো কিমি দূরে অবস্থিত এই গ্রামটি আজ গোস্ট ভিলেজ অফ রাজস্থান নামে পরিচিত।
এটি সারা ভারত জুড়ে সর্বাধিক অভিশপ্ত স্থান হিসেবে বিবেচিত হয়। আঠারোশো শতকে এখানে পালিওয়াল ব্রাহ্মণরা বাস করতেন। জয়সালমীরের দিওয়ান সালুম সিং গ্রামবাসীদের ওপর প্রচণ্ড কর আরোপ করেন। শুধু তাই নয়, তিনি এক সুন্দরী কুমারীর প্রতি অশ্লীল আশঙ্কা প্রকাশ করেন। গ্রামবাসীরা এই অপমান সহ্য করতে না পেরে এক রাতেই নিজেদের ঘরবাড়ি ছেড়ে অদৃশ্য হয়ে যান। বিদায় নেওয়ার আগে তারা গ্রামটিকে অভিশাপ দেন, এখানে কেউ আর কোনোদিন বসবাস করতে পারবে না। তারপর থেকে আজও কুলধারা জনশূন্য। এখানে ভাঙা প্রাচীর, ধ্বংসস্তূপ, মন্দির ও গৃহস্থালী স্থাপত্য দেখা যায়। রাত নামার পর এখানে নাকি অদ্ভুত আওয়াজ শোনা যায়, কেউ কেউ ছায়া দেখতে পান। তাই ভারত সরকারের পক্ষ থেকেও সন্ধ্যার পর এখানে থাকা নিষিদ্ধ। কুলধারা শুধু একটি পরিত্যক্ত গ্রাম নয়, বরং ভারতের অন্যতম ভয়ঙ্কর ও রহস্যময় ঐতিহাসিক স্থান। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন এবং এই রহস্য বাংলা জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাই আমাদের নতুন ভিডিও তৈরির প্রেরণা দেয়। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার ফিরব আরও একটি রহস্যময় ও রোমাঞ্চকর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায়।